আসসালামু আলাইকুম আজকে আমি একটা লেকচার নিয়ে এসেছি আমার মমির ভাইদের জন্য তো লেকচারটা মিজানুর রহমান আজাই খুব সুন্দর ওয়াজ করেছি চমৎকার ওয়াজ করেছে শুনুন আশা করছি ভালো লাগবে চলো একসাথে দেখা যাক এজন্য আল্লাহ বললেন গোলাম যে কোনো মুহূর্তে বিপদ দিয়ে তোমাদের কেনাস্তানা বোধ করতে পারি বিশ্বাসী বলে যদি নিজেকে দাবি করো সব সময় ডাকতে হবে একজন সত্তাকে বলেন তিনি কে এই কথা ক্লিয়ার এই সবগুলো উদাহরণ শেষে সবার কাছে ক্লিয়ার হয়েছে না যে বিপদ থেকে আপদ থেকে পরীক্ষা থেকে খেলামিটি থেকে আমাদেরকে কেউ বাঁচাতে পারে না একজন সত্তা ছাড়া আবারও বলেন তো তিনি কে ক্লিয়ার হ্যাঁ সবাই বুঝতে পারছেন আচ্ছা এবার আমরা দেখি বিষ্ণু ইসলাম ইসলামের জীবনে বিপদ ছিল কিনা উনি বিপদ আসলে কিভাবে ডিল করতেন বিপদ আসলে কোন দোয়া পড়তে হয় কিভাবে ফরিয়াদের হাত উত্তোলন করতে হয় কিভাবে রবের দরবারে নত জানু হয়ে ফরিয়াদ করতে হয় এটা জানার দরকার আছে না নাই আসুন আমরা বিশ্বনবীর জীবনী থেকে দেখি বিপদ আসলে উনি কি করতেন বিপদ আসলেই প্রথমে বিশ্বনবী সাল্লাল্লাহু একটা দোয়া পড়তেন কি পড়তেন তিনি পড়তেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন নিশ্চয় আমরা আল্লাহর জন্য নিশ্চয় আমরা কার দিকে ফিরবো ভাই আবার কার দিকে ফিরবো আওয়াজ করে বলুন তো আমরা এসেছি কার কাছ থেকে আবারও ফিরে যাব কার কাছে এজন্য বিশ্বনবী পড়ছেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন নিশ্চয় আল্লাহর জন্য ওই আল্লাহর দিকেই আমরা ফিরে যাব তারপরে বিশ্বনবী পড়তেন আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া খলুক লি খায়রাম মিনহা একসাথে একসাথে প্রথমে পড়তেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন

এদেশে দেশে আম হৃদয় জুড়ে পাক্কালাম এদেশে দেশে বিপদ এলে সর্বজনে সর্বকনে দোয়া পড়ে ইন্নালিল্লাহ কি পড়ে সুবহানাল্লাহ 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 ইনশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে এ দেশে আজান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে এ সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ এ দেশে ভালো কিছু দেখে শুনি হাসি মুখে সবাই বলে আল্লাহ সুবহানাল্লাহ পড়ে তাহলে বিপদেলে আমরা কি পড়ি কথা বুঝলে সবাই উত্তর দিতে হবে বিপদেলে কি পড়ি তাহলে বিপদেলেই আমরা এই থেকে ইননা লিল্লাহ পড়ব নাকি হাই হতাশ করব একদল আছে হাই হতাশ করে হায় আল্লাহ রে মোর কি হইল রে মই কি হর মুরে মই কম্বে যা মুরে নাই এরকম বিলাপ করতে নিষেধ করেছেন বিশ্বনবী কি করব কই যাব কি হবে হায় হায় এরকম হাহুতাস আছে নাই বিশ্বাসীরা হাহুতাস করে না তারা ইন্না লিল্লাহ পড়ে কি পড়ে মনে থাকবে আমরা পড়ব ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন নিশ্চয়। আমরা আল্লাহর জন্য আমরা আল্লাহর দিকেই ফিরে যাব এরপর পড়ব আল্লাহ আজরনি ফি মুসিবাতী واخলুফ লি খায়রান আল্লাহ আমি যে বিপদে ধৈর্য ধারণ করলাম এটার সওয়াব দিও আর যা হারালাম তার চেয়ে ভালো কিছু দিয়ে বদল করে দিও সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ বিশ্ব নবীর হাদিস শুনলেন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনার স্বামী হলো আবু সালামা মজার ঘটনা খেয়াল করে শুনেন আমার প্রিয় কলিজার টুকরা ভাইরা

উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেদে কেদে হায়রান আর নবীর শিখানো বাণী অনুযায়ী তিনি বারবার পড়ছিলেন ইন্না লিল্লাহ কি পড়ছিলেন মুই কই জামু কি হরমু এগুলো বলে নাই কি বলছে ইন্না লিল্লাহ যেহেতু বিষ্ণু বলেছেন কেউ যদি বিপদের প্রথম ধাক্কায় পড়ে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলুফ লি খাইরা মিনহা তাহলে এই বিপদে যে সে যা হারালো তার চেয়ে শ্রেষ্ঠ কিছু দিয়ে আল্লাহ তার বদল দিয়ে দিবে এই হাদিস শুনে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার প্রাণপ্রিয় স্বামী আবু সালামার কালের পড়ে চোখের পানি ছাড়ে আর পড়ে ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতী ওয়া আখলুক লি খাইরাম মিনহা বারবার এই দোয়া পড়ে চোখের পানি ছাড়ে এই দোয়া পড়ে চোখের পানি ছাড়ে আর মনে মনে বলে আবু সালামার মতো ভালো মানুষ মদিনাতে নাই আবু সালামার চেয়ে ভালো মানুষ মদিনাতে নাই তার চেয়ে ভালো মানুষ কি করে আল্লাহ তালা আমারে দিবে তার চেয়ে ভালো মানুষ তো আমি মদিনাতে দেখি না চোখের পানি দিয়ে বোক ভাষায় আর নবীর হাদিস শুন হাদিসের আমল করে পড়ে ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়তে পড়তে চোখের পানি ছাড়ে আর চিন্তা করে বিশ্বনবী বললেন এই দোয়া পড়লে যেটা হারালাম তার চেয়ে ভালো কিছু দিয়ে আল্লাহ পুরস্কার দেয় আবু সালামের যে ভালো মানুষ মদিনার মধ্যে আর কে হতে পারে কি আজিব তামাশা কি অবাক করা ঘটনা কিছুদিন পরে দেখা গেল সাইয়েদুল মুরসালিন রাহমাতাল্লিল আলামিন স্বয়ং বিশ্ব নবী উম্মে সালামাকে বিয়ের প্রস্তাব পাঠিয়েছে স্বয়ং বিশ্ব নবী উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা থেকে বিয়ের প্রস্তাব পাঠিয়েছেন উনি রাজি হয়ে গেলেন

তার চেয়ে শ্রেষ্ঠ জিনিস দিয়ে বদলা দিবে কে বিশ্বাস হয় একটু সন্দেহ লাগে মনে হয় একটু সন্দেহ সন্দেহ আছে যাদের বিশ্বাস হবে তাদের কি আল্লাহ উত্তম বদলা দিবে ঠিক কিনা বলেন তাহলে বিপদে পড়লে প্রথমে আমরা এটা পড়ব দোয়াগুলো যদি এখন মুখস্থ না হয় এই যে রেকর্ডিং হচ্ছে পেয়ে যাবে কালকেই পেয়ে যাবে শুনে শুনে মুখস্থ করবেন আমার মায়েরা আমার বোনের আপনাদের জন্য তিনটি মাঠের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে আমি জানি আপনারা এই দোয়াগুলো পড়বেন আপনার স্বামীকে শেখাবেন সন্তানকে শেখাবেন আপনার পুরো পরিবারটাকে জান্নাতের টুকরো বানিয়ে দিবে কে তাহলে বিপদ আসলে প্রথমে কি পড়তে হবে এটা জেনে গেলাম এরপরে বিপদ আসলে নিজেকে কি করে আল্লাহর কাছে সোপে দিতে হয় এটাও জানার দরকার আছে না নাই বিপদে প্রথমে ইন্নালিল্লাহ পড়লাম ধৈর্য ধারণ করলাম বিপদ থেকে উদ্ধারের সর্বোচ্চ চেষ্টা করলাম আমার কাজ যখন শেষ তখন আমি আমার এই বিষয়টা আল্লাহর কাছে সঁপে দিল কার কাছে সোপর্দ করব কার কাছে বিপদে বললে কেমন করে নিজেকে আল্লাহর কাছে সঁপে দিতে হয় আসুন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী থেকে জানি আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের মতো সমাজ ব্যবস্থা পায় নাই আমরা জন্মের পরে আমাদের গানের ভেতরে আজান দিয়েছে কে একামত দিয়েছে কে আমাদের বাপ দাদারা আমাদের কানে আজান দিয়েছে কি দেয় নাই আমাদের জন্মের পরেই তো আজান একামত বাড়ির পাশে মসজিদ প্রতিদিন আজান জুমার খোদ্া প্রতি মাসে মাসে তার সিরুল কোরআন মাহফিল মসজিদ মিনারা অভাব নাই ঠিক কিনা বলেন আপনি যেই সুন্দর ইসলামিক এনভায়রনমেন্ট পেয়েছেন আমাদের ইব্রাহিম খালিল উনিও কি এরকম পেয়েছিলেন হ্যাঁ উনি জন্মের পরপরে ওনার কানে আজান দিছে কেউ আমার প্রিয় ভাইরা আগা গোড়া একটা শিরকি পরিবেশনে জন্মগ্রহণ করেছেন উনি ছাড়া ওই তল্লাটা একজন আল্লাহর উপর বিশ্বাসী নাই কল্পনা করতে পারেন গোটা তল্লাটে গোটা দেশে বিশ্বাসী মুমিন আল্লাহর উপর বিশ্বাস স্থাপনকারী কয়জন সবাই বলেন কয়জন বাকি সব মুশরিক বাকি সব মুশরিক নিজের সাথে নিজে শক্ত বোঝা পড়া করে অ্যানালজি করে সেলফ কনভারসেশন করে উনি মহা সত্যের সন্ধান পেয়েছে। উনি আকাশের তারা দেখে ভাবে মনে হয় এটাই আমার খোদা পরে দেখে তারা নাই মনে মনে বলে না তাইলে এটা না আবার চাঁদ দেখে বলে চাঁদটা বড় মায়া লাগে মনে হয় এটাই আমার রব পরে দেখে চাঁদও নাই কয় না এটা না এরপরে দ্বীপ প্রহরের জলজলে সূর্যটা খা খা করে গোটা পৃথিবীটারে দ্রদ্র দিয়ে তাতিয়ে রাখে তিনি ভাবলেন মনে হয় এটাই আমার রব কারণ এটাই তো সবচেয়ে বড় কিন্তু বিকেল বেলা ওই সূর্যটা ও যখন চলে যায় সাইয়েদনা ইব্রাহিম বলে না এটাও তো নাই আমার খোদা যদি আমারে ছেড়ে চলে যায় বিপদে পড়লে আমারে উদ্ধার করবে কে এভাবে নিজের সাথে অ্যানালজি সেলফ কনভারসেশন করতে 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 তিনি মহা সত্যের সন্ধান পেয়েছে সুবহানাল্লাহ বলা সব সৃষ্টি তিনি ডিসিশন নিয়ে ঘোষণা দিলেন ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহি আল-লাযী ফাতর আস-সামা

আল্লাহকে খুঁজে পেয়েছ যখন আল্লাহর আবাদত শুরু করলো এই কথা ছড়ায় পড়লো চারদিকে আমি এমন রবের এবাদত করি যিনি জীবন দেন যিনি মৃত্যু দেন নমরুদ বলে তোমার রব জীবন দেয় মৃত্যু দেয় আর এটা তো আমি দেই আমিও তো জীবন দেই আমিও তো মৃত্যু দেই সাইয়েদনে ইব্রাহিম বললেন কেমন করে তুমি জীবন দাও মৃত্যু দাও একটু দেখাও তো নম্রুদ জেলখানা থেকে দুজন কয়েদি গেটে কেন কয়েদি এনে অর্ডার করলো একটাকে এখনই শিরচ্ছেদ হেড অফ ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড দেয়া হলো ফিনকি দিয়ে রক্ত বের বলে দেখো দুজনকে ধরে আনলাম একজন কয়েদিকে দিলাম ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড ওরে মৃত্যু দিলাম আরেকজন যে দাঁড়িয়ে আছে চাইলে ওরেও আমি মৃত্যু দণ্ড দিতে পারি কিন্তু না ওরে আমি দিব না ওরে আমি বাঁচায় দিলাম ছেড়ে দিলাম মানে জীবন দিলাম দেখো ইব্রাহিম তোমার চোখের সামনে একজন যে মৃত্যু দিলাম আরেকজন যে জীবন দিলাম আপাত দৃষ্টিতে তাই তো একজন রে তো জীবন দিল আরেকজন রে মৃত্যু দিল সাইয়েদনা ইব্রাহিম আবার বিপাকে পড়ে গেলেন কিন্তু এক একজন নবীকে এমন উইজডাম এমন উইজডম বিচক্ষণতা দিয়ে এই জমিনে পাঠিয়েছেন মুহূর্তের মধ্যে আল্লাহর খলিল ইব্রাহিম বললেন ফা ইন্না আল্লাহ ইআতি বিশামসি মিনাল মাশরিক ফাআতি বিহা ইব্রাহিম বললেন নম্রুত বুঝলাম তুমি জীবন দাও মৃত্যু দাও দেখলাম কিন্তু আমার রব আমার আল্লাহ প্রতিদিন সকাল বেলা উষা লগ্নে ওই পূর্ব দিগন্ত থেকে সূর্যটাকে উদিত করেন সাঁঝের বেলা বিকেল বেলা কুথুরি লগ্নে সন্ধ্যাবেলা বেলা ওই দ্বিপহরের জল জলে সূর্যটাকে পশ্চিম দিগন্তে ডুবিয়ে দেন মানে সকালবেলা পূর্ব দিক থেকে উদিত করা সূর্যটাকে পশ্চিম দিকে বিকেলে তিনি ডুবিয়ে দেন তুমি যদি পারো ওই সূর্যটাকে পশ্চিম দিক থেকে উদিত করে পূর্ব দিকে ডুবিয়ে দাও সুবহানাল্লাহ পড়বেন না

ওর সাথে তর্ক নাই না পেরে কয়েবার এটা আগুনে ফালা বিশাল বিশাল গাছ কেটে লাখড়ি এনে আগুনের কুন্ডলি বানানো হলো দাও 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 করে আগুন জ্বলে আল্লাহর খালিল ইব্রাহিম কে আগুনে নিক্ষেপ করা হবে আল্লাহর খালিল সাইয়েদান ইব্রাহিমের হাতের মধ্যে রশি দিয়ে টাইট করে বাঁধা হলো পায়ের মধ্যেও টাইট করে রশি দিয়ে বাঁধা হলো আল্লাহর খালিল ইব্রাহিম কে আগুনের কুন্ডলির মধ্যে ফেলা হবে ওমিয়া আপনি

হাতে রশি বেঁধে পায়ে রশি বেঁধে আল্লাহর খালিল ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে আহা এটার বলে অগ্নি পরীক্ষা অগ্নি উনি অগ্নি পরীক্ষার সম্মুখীন হয়েছে এজন্য কঠিন পরীক্ষাকে আমরা অগ্নি পরীক্ষার সাথে তুলনা করি ঠিক কিনা সাইয়েদনা জিব্রাইল এসে বললেন ও আল্লাহর খালিল ওরা তো আপনার হাত বেঁধে ফেলল পা বেঁধে ফেলল নড়াচড়ার সুযোগ নাই বলেন আমি জিব্রাইল ফেরেশতা আপনার জন্য কি করতে পারি আল্লাহর খलील ইব্রাহিম বলেন ও জিবরাইল তোমার কাছে আমার কোনো যাওয়া নাই সুবহানাল্লাহ বলেন তোমার কাছে বলার কিছু নাই তোমার সাহায্য আমার দরকার নাই সাইয়েদ ইব্রাহিম আলাইহিস সালাম কে হাতে পায়ে রশি বেঁধে হাত পা বাদা অবস্থায় জ্বলন্ত অগ্নিকুন্ডে যখন নমরুদের দলবল নিক্ষেপ করবে আল্লাহর খलील কিভাবে নিজেকে আল্লাহর কাছে সোপে দিয়েছেন ফতুয়া ভাইরা খেল করে শুনুন হাত বেধে বেঁধে আল্লাহর খালিল কে যখন নিক্ষেপ করা হবে তিনি মুখ ফুটে বলে ফেললেন যথেষ্ট আমার জন্য আল্লাহই যথেষ্ট তিনি আমার সবচেয়ে বড় গার্ডিয়ান তিনি আমার সবচেয়ে বড় অভিভাবক জিব্রাইলের সাহায্যে রফারকে ফিরিয়ে দিলেন দুনিয়ার বকে কারো কাছে কিছু বলেন নাই মুখ ফুটে বলেছেন হাসবুন আল্লাহ ও আমার পটুয়া খালির প্রাণের ভাইয়েরা খেয়াল রাখবেন কোন বান্দা হাতে থাকা সব চেষ্টা টুকুন করার পরে মুখ ফসকে মুখ দিয়ে যখন বলে ফেলে হাসবুন আল্লাহ বান্দা যখন হাসবুন আল্লাহ বলে ফেলে ওই ব্যাপারটা ডিল করার দায়িত্ব স্বয়ং আল্লাহ আরো সে উপর থেকে নিয়ে নেয় আপনি যখন বলে ফেলবেন হাসবুন এটা ডিলিং করবে কে তখন চিল্লায় বলেন নতিনিকে ঠিক আল্লাহ বান্দা তার সবদের সবটুকু চেষ্টার করার পরে নতজানু হয়ে যখন বলবে হাসবুনাল্লাহ আল্লাহ তুমি আমার জন্য যথেষ্ট নিআমাল ওয়াকিল তুমি আমার শ্রেষ্ঠ অভিভাবক তখন তার কি দরকার না দরকার এটা ডিল করে স্বয়ং আল্লাহ নিখেব করা হলো সাইয়েদ ইব্রাহিম কে অগ্নিकुंडuritয়ে হাজার হাজার মানুষে দৃশ্য দেখার জন্য জড় হয়েছে এরকম বিশাল ময়দানে কিন্তু কি অবাক করা ঘটনা সবাই ভয় পাচ্ছিল না জানি কি হয়ে যায় আল্লাহর খালিল যখন আগুনের কুন্ডলিতে নিক্ষেপ করা হয় আল্লাহর খালিল ইব্রাহিম আগুনের কুন্ডলির মধ্যে বসে বসে মানুষগুলোর দিকে তাকিয়ে হাসতে শুরু করে দেয় কারণ আকাশ থেকে রব্বুল আলামিন স্পেশাল ভার্ডিক নাজিল করেছেন স্পেশাল হুকুম জারি করেছেন কুলনায়ানা উমনি বাওদাম ও সৃষ্টি শুরু থেকে তোকে একটা ধর্ম আমি দিয়েছিলাম আগুনের ধর্ম হলো যা পাবে জ্বালিয়ে সারখার করবে আল্লাহ বলল আগুন তোর ধর্ম দিয়েছিলাম তুই সব জ্বালিয়ে পুড়িয়ে সারখার করে দিবি কিন্তু ক্ষণিকের জন্য আমি তোর জ্বালিয়ে দেয়ার ক্ষমতাটাকে কেড়ে নিলাম জ্বালিয়ে ভস্ম করে দেওয়ার ক্ষমতা আমি ঠান্ডা হয়ে বেশি ঠান্ডা এত আস্তে বললে হবে বরফ ঠান্ডা ঠান্ডা হ কিন্তু এত ঠান্ডা হবি না যাতে আমার ইব্রাহিমের কষ্ট হয় আগুন বলে আল্লাহ একবার বললাম ঠান্ডা বরফ এত ঠান্ডা কবি না যাতে খলিলের সর্দি না লাগে কেমন ঠান্ডা হব কেমন এনवायरमेंट তৈরি করে দেব বল আল্লাহ বললেন সালামুন আলা ইব্রাহিম আমার খলিল আমার কোলেজা আমার ইব্রাহিমের জন্য তুই জান্নাতের گل বাগিচা হয়ে যা ও ভাই নবী মুসার মত ঈমান হলে রাস্তা হবে সাগর জলে নবী ইউসুফের মতো ঈমান হলে একে একে দরজা কোলে নবী ইব্রাহিমের মতো ঈমান যদি আজও থাকে বিদ্যমান অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুব সরোতে খুল ভাগা খুলনা ইয়া নারু কুনি বরদাউ ওয়া সালামান আলা ইব্রাহিম বান্দা যখন মুখ দিয়ে বলে হাসবুনাল্লাহ আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট এই বলে যখন নিজেকে সপে দেয় তার কি লাগবে ওই দায়িত্ব স্বয়ং নিয়ে নেয় কে সবাই বলেন স্বয়ং নিয়ে নেয় কে তাহলে আমার প্রিয় ভাইরা বিপদের শুরুতেই আমরা বলবো ইন্না আলিল্লাহ শুরুতে কি বলবো এরপরে যেই বাক্যটা পড়ে নিজের পরিস্থিতিকে আল্লাহর দরবারে সপে দিব সেটা হচ্ছে হাসবুনাল্লাহ সেটা কি

নিজের সব টুকুন করার পরে নিজের রোল প্লে করার পরে নিজেকে আমরা কি বলে শোপে দিব সবাই বলেন সবাই বলতে হবে আর জোরে বলে মনে থাকবে বিপদে পড়লে প্রথমে এরপরে নিজেকে যখন শোপে দিব তখন হাসবো না এরপরে কঠিন বিপদ যখন বিষ্ণু নবী পড়তেন তখন কি করতেন এমন বিপদ মাঝে মাঝে হয় না দেয়ালে পিঠ থেকে যায় চোখে মুখে অন্ধকার কি করব দিশা খুঁজে পাই না এরকম হয় কখনো হ্যাঁ আপনাদের হয় হয় না তো জান্নাতে আছেন আপনারা হয় হয় এরকম হয়েছে না যে দেয়ালে পিঠ থেকে গেছে চোখে মুখে অন্ধকার কই যাব কি করব বাঁচানোর কেউ না এরকম হয়েছে কখনো আপনাদের যদি হয় তাইলে এটার সলিউশন বলবো না হইলে তো এগুলো বলে লাভ নেই হয় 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 বিশ্বনবীরക്കും কঠিন বিপদে পড়েছে জীবনের কিছু কিছু মুহূর্তে ওই মুহূর্তে বিশ্বনবী স্পেশাল দুইটা দোয়া পড়তেন এই দোয়াগুলো আপনাদেরকে জানিয়ে দেই বিশ্বনবী বলেন কঠিনতম বিপদে যখন পড়বা দেয়ালে পিট থেকে যায় যখন কে অন্ধকার বাজার কোনো পায় নাই তখন পড়বা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী আল্লাহ তুমি ছাড়া কোনো ইলাহা নাই তুমি পবিত্র নিশ্চয় আমি জালিমদের অন্তর্ভুক্ত সুবহানাল্লাহ বলেন এই দোয়া সাইয়েদা না ইউনুস আলাইহিস সালাম পড়েছিলেন যখন মাছের পেটে ছিলেন কিসের পেটে এবং অনেক মুফাসসিরিন একরাম বলেছেন অনেক আহলুল ইলমরা বলেছেন এটা হচ্ছে ইসমে আজম ইসমে আজম এমন দোয়া যেটা দিয়ে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে কিন্তু এটা কোনটা এটা নিয়ে اختلاف আছে কোন কোন আহলুল ইলম বলেন